বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani love.
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি করে সিম্পলভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করি। প্রথমেই একটা বড় পাতিলে গরুর মাংস নিয়ে নিয়েছি। আমার বাসায় কেউই খাসির মাংস পছন্দ করে না, তাই আমি কাচ্চি রান্না করি সবসময় গরুর মাংস দিয়ে। মাংসগুলোকে আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি, কারণ কাচ্চি বিরিয়ানির মাংসটা একটু বড় হয়ে থাকে। এই তো মাংসর মধ্যে আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি আদা রসুন বাটা, তারপর গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর আমি কাচ্চি বিরিয়ানির যে প্যাকেট মশলাটা আছে রাঁধুনির, ওইটা দিয়ে দিয়েছি। সাথে আমার একটা সিক্রেট মশলা দিয়েছি। এই সিক্রেট মশলাটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করি। এই মশলাটা দিলে বিরিয়ানির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, এরপর আমি এই তো দিয়ে দিয়েছি অনেকগুলা বেরেস্তা। বেরেস্তার পরে আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি। একদম শেষে ঘন করে দুধ গুলিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম। এখন সবগুলা মশলা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। আসলে কাচ্চি বিরিয়ানিটা অনেকেই কিন্তু অন্যরকমভাবেই রান্না করে। আমি আমার মতোই সব কিছু রান্না করি, নিজের স্টাইলে রান্না করতে পছন্দ করি, আর রান্নাটাকে আমি একটু সহজ করে করতেই বেশি পছন্দ করি। তাই তো ভাবলাম আমি কিভাবে রান্না করি খুব সহজ করে সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো সর্বশেষ আমি অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি, চিনিটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর মাংসের পাতিলটা আমি সরাসরি চুলাতে বসিয়ে দিয়েছি। ওই যে বললাম আমি কাচ্চি বিরিয়ানিটা একটু অন্যরকমভাবে রান্না করি, তাই তো মাংসটাকে আমি আগে একটু রান্না করে নিব। এই তো এখন মাংসের পাতিলের উপরে আমি একটা ঢাকনা দিয়ে তারপর চলে আসলাম পাশের চুলাতে রাইসটা রান্না করার জন্য। রাইস রান্না করার জন্য একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপর আমি পানির মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ আর কিছু শাহি জিরা দিয়ে দিয়েছি। পানিটা যখন মোটামুটি ভালোই গরম হয়েছে, তারপর আমি বাসমতি চাল ধুয়ে রেখেছিলাম আগে, চালগুলা সরাসরি পানিতে দিয়ে দিয়েছি। চালগুলোকে আমি কিন্তু নাইনটি পার্সেন্ট রান্না করে নিয়েছি, তারপর একটা ছালনিতে ঢেলে রেখেছি। এদিকে আমার মাংসটাও কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছু মাংস আলাদা একটা পাত্রে উঠিয়ে নিব, কারণ আমি যেহেতু রাইসটাকে কয়েকটা লেয়ারে দিব, তাই মাংসের পরিমাণ একবার দুইবার করে দিলে বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তাই তো এই জিনিসটা আমি করি সবসময় রান্না করলে। এই তো একটা পাত্রে আমি কিছু মাংস উঠিয়ে নিয়েছি। এরপর বাকি মাংসগুলোর মধ্যে আমি এখন রাইসগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, এক একটা করে লেয়ার করে দিব।
আসলে যত বেশি লেয়ার দেওয়া যায় রাইসের বা মাংসের, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আর আমি তো একবারই বলেছি আমি আমার মতো করেই রান্না করি। যাই হোক, এদিকে আমার কিন্তু রাইসের একটা লেয়ার দেওয়া হয়েছে। এখন আমি যে আলুগুলো ভেজে রেখেছি ওখান থেকে কিছু পরিমাণ আলু দিয়ে দিচ্ছি। কাচ্চিতে আলু হবে না তা কি হতে পারে, তাই তো আলুর পরিমাণ কাচ্চিতে আমার বাসায় একটু বেশি হয়। আলু দেওয়ার পর আমি ওই যে কিছু পরিমাণ মাংস উঠিয়ে রেখেছি, ওই মাংসগুলোও আমি এক এক করে দিয়ে দিয়েছি। তারপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। এরপরে আমি আরেকটা লেয়ার দিয়েছি রাইসের। তারপর যে আলুগুলা ছিল বাকি ওই আলুগুলা দিয়ে দিয়েছি। এরপর কিছু পরিমাণ দুধ আমি ঘন করে গুলিয়ে উপর দিয়ে দিয়ে দিয়েছি। এরপর কিছু বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। তারপর রাইসের উপরে কয়েক চামচ ঘি দিয়েছি, কারণ ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর আমি কয়েকটা আলু বোখরা দিয়েছিলাম শেষে। তারপর একদম শেষের দিকে একটু পানিতে গুলিয়ে ফুড কালার রেখেছিলাম। এখন চারদিকে একটু একটু করে চামচ দিয়ে দিয়েছি যেন সুন্দর একটা কালার আসে। যাই হোক, সব কিছু দেওয়া শেষ করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, কারণ একদম আমি যদি সরাসরি আগুনটা দিয়ে দিই তাহলে কিন্তু পুড়ে যাবে। এরপর মিডিয়াম আগুনে আমি ঢাকনা দিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো হালকা আছে সম্পূর্ণ রান্নাটা করে ফেলেছি। এই তো তিরিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার কাচ্চি রান্নাটা একদম শেষ। খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর কালারটা যে কতটুকু সুন্দর হয়েছে সেটা তো আপনারা নিজের চোখেই দেখছেন। আমার সাহেব তো খুবই আগ্রহী সহিত নিজে থেকে নাড়ানাড়ি করছিল আর দেখছিল কখন হবে কখন হবে, মানে খুব অস্থিরতা কাজ করছিল। কারণ আমার বাসায় আমার ছেলে মেয়ে আর আমার সাহেব ওরা তিনজনই কাচ্চি লাভার। আমি কিন্তু কাচ্চি লাভার না, আমার কাচ্চি এতটা পছন্দ না, কিন্তু বাচ্চাদের জন্য আর সাহেবের জন্য আমার রান্না করা। এই তো কাচ্চি বিরিয়ানিটা রান্না কিন্তু একদম শেষ। তাই তো টেবিলের উপর সব কিছু নিয়ে এসেছি। এখন আমার সাহেব সবাইকে খাবারটা পরিবেশন করে দিচ্ছে। আমি তো একবারই বলি, আমার সাহেব কিন্তু খাবার পরিবেশন করতে খুবই পছন্দ করে, তাই তো আমার বাসায় এই কাজটা সে সবসময় করে থাকে। এই তো দেখেন সবার আগে নিজেই খাওয়া শুরু করে দিয়েছে, এত পছন্দের। অনেক মজা হয়েছে, তার রিয়াকশানটা দেখে বুঝছেন আমাকে যে কত কিছু বলছে, thank you, অনেক মজা হয়েছে, যা সবসময় বলে থাকে। ওদের কাছ থেকে এত সুন্দর কমপ্লিমেন্ট পেতে আমার কাছেও কিন্তু খুব ভালো লাগে। প্রশংসা পেতে কার না ভালো লাগে, আমিও কিন্তু তার ব্যতিক্রম না। বাচ্চাদের জন্য আর সাহেবের জন্য যদি কোনো কিছু করি তারা খেয়ে ভালো বলে, আমি এমনিতেই অনেক খুশি থাকি। যাই হোক, ছেলে মেয়ে সবাই মিলে একসাথে খেতে বসেছে। ওদেরকে খেতে দেখে তৃপ্তি করে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আমার মেয়ে দেখেন রিয়াকশন দিচ্ছে সেও। আর আমার সাহেবের কথা কি বলবো, দেখেন সে তো প্রশংসা করেই যাচ্ছে করেই যাচ্ছে। তার এত প্রশংসা শুনে আমার নিজেরও কিন্তু খুব ভালো লাগছিল। আর এগুলা নিয়ে আমরা অনেক কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। এই তো এক পর্যায়ে আমি আমার খাবারটাও নিয়ে নিয়েছি। দেখেন মাংসগুলা কি সুন্দর সফট হয়েছে।
তবে আমি কিন্তু কাচ্চি বিরিয়ানিটা খুব বেশি একটা পছন্দ করি না, তাই তো আমি অত বেশি খেতে পারিনি, একটু বেশি পরিমাণে আমাকে দিয়ে দিয়েছে, দেখি কতটুকু খাওয়া যায়। আমি চেষ্টা করেছি কাচ্চি বিরিয়ানি রান্নাটা একদম সিম্পলভাবে করতে, খুব সহজ করে করতে। এবং আপনারা যারা যারা এতদিন রান্না করতে পারতেন না, আমার ধারণা আজকে কিন্তু আমার রান্নাটা দেখে খুব সহজেই কাচ্চি বিরিয়ানি রান্না করে ফেলতে পারবেন। আজকে রান্নাটা যদি সবার কাছে ভালো লেগে থাকে এবং সহজ বলে মনে হয়, তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে প্লিজ শেয়ার করে দেবেন। আশা করি সবাই উপকৃত হবে, সবাই সুন্দর করে সিম্পলভাবে রান্নাটা শিখে যাবে এবং রান্না করে পরিবারের সবাইকে খাওয়াতে পারবে। তো আর কি, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।